যে আপনি কয়দিন থেকে ঈদে মিলাদুন্নবীকে বেদাত করার জন্য।
হুম। হ্যাঁ, ঈদে মিলাদুন নবীকে বেদাত, এটা আমি কয়েকদিন যাবৎ হয়তো বা আপনার দৃষ্টিতে পড়েছে। আমার জন্মেরও বহু আগে থেকেই ওলামায়ে কেরাম এটার বিষয়ে কথা বলেছেন, বেদাত বলেছেন আমার, ঠিক আছে? এটা আপনি নতুন শোনার কিছু বিষয় না, আর আমিও নতুন বলি নাই। আপনি হয়তো বা আমার থেকে নতুন শুনেছেন, বাট আপনি তো অবশ্যই জানেন যে এই বিষয়ে ওলামায়ে কেরামের, মুহাক্কিক ওলামায়ে কেরামদের মত আছে। জি, এখন দ্বিতীয় কি বিষয় বলেন, কি জানতে চান?
জি, আপনি বলছেন যে একটা ভিডিওর মধ্যে দেখছি কার সঙ্গে ফোনে কথা বলতেছেন, বলতেছেন যে যে মিলাদুন্নবীর উপরে একশো বাহাত্তরটা লাথি মারি এইভাবে আপনার।
হ্যাঁ, জি জি, আচ্ছা,
তার আগে জি ভাইজান শর্ট করে বলতেছি, সেজন্য আপনারও সময় কম, আলিম মানুষ।
হ্যাঁ, জি, হ্যাঁ,
এখন ভাইজান এই কথাটা কোয়া কি আসলে কি উচিত হইছে কিনা?
আচ্ছা,
কারণ যেমন আমি কথা আপনাকে বলতে পারি যে একটা মাস বড় খাস একটা আমল ঈদে মিলাদ, এখন খাস বলতে পারেন, খাস হোক আর হোক বেদাত তো আর বেদাতি, জি এটা বলতে পারেন।
হুম, হ্যাঁ, জি, হ্যাঁ, হ্যাঁ, জি, জি, জি,
এখন এই যে একটা মাসলাকে যে একটা খাস আমল মনে করে তারা করতেছে, এই মাসলাকের মধ্যে অনেক বুজুর্গ দিন উলামায়ে কেরাম আল্লাহর ওলি হলে এইগুলা কাজ করে গেছেন, তারা কি কোরআন বুঝছে না?
জি, জি,
আর দেড় হাজার বছর পরে এসে আপনি সবকিছু বুঝে গেছেন, বিষয়টা কেমন জানি হয় না ভাইজান?
আচ্ছা ভাই, দেড় হাজার বছর পর এসে আমি বুঝেছি, বিষয়টা তো এমন না, আপনি উল্টা বলেছেন। বিষয়টা হবে যে তিনশো শতাব্দী পর্যন্ত সাহাবী তাবিয়াই তারা কেউ বুঝে নাই, এরপরে পাঁচশো ছয়শো শতাব্দীর পরে এসে এবং এই যে এখন দেড় হাজার বছর পরে এসে আপনারা বুঝতেছেন, বা যারা যাদের কথা বললেন বুজুর্গ ওলিয়া উলিয়া তারা বুঝছে, সাহাবারা বুঝে নাই। তো সাহাবারা যেমন বুঝতেন, তাবেঈরা যেমন বুঝতেন, আমরাও তেমন বুঝি। আর মাঝখান দিয়ে যারা বেশি বুঝতেছে, আপনি তাদের ক্ষেত্রে এই কথা বলেন যে তারা বেশি বুঝেছে বা কোত্থেকে বুঝছে, সাহাবারা বুঝে নাই, একলাই কি শুধু তারাই আল্লাহর ওলি হইছে, সাহাবায়ে কেরামের ভিতরে আল্লাহ রসুলের মহব্বত কম ছিল কিনা এই। আর আপনি যে কথাটা বলেছেন যে ঈদ মিলাদুন নবীর বেদাতের উপর এক হাজার বার লাথি মারি এই কথা যে আমি বলেছি, এটার ব্যাখ্যাও আমি দিয়েছি, আপনি দেখে নেবেন। ভাই, যেটা বিদআত, ওই বিদআতের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জুড়ে দিলেই তো বেদাতটা পবিত্র হয়ে যায় না, ঠিক না? এখন একটা মদের বোতলের উপর বা বিসমিল্লাহ বলে যদি আপনি মদ খান, নাউজুবিল্লাহ, তাহলে তো এই মদ হালাল হয়ে যাবে না, বরং মদ খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলার কারণে ডাবল গুনাহ হবে। তো ঈদে মিলাদুন কি বলে বেদাত তো একটা বেদাত, মারাত্মক গর্হিত কাজ, নাপাক জিনিস, এর সাথে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জুড়ে দিয়া এটা ডাবল গুনাহ। তো বেদাতের সাথে আবার ঈদের সাথে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদকে জুড়ে দেওয়ার কারণে এখানে এই বেদাতটা আরো বেশি জঘন্য, আরো বেশি মারাত্মক হয়েছে। পৃথিবীতে বেদাত আরো আছে, ওই সকল বেদাত নিয়েও আমরা কথা বলি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জুড়ে দেওয়ার কারণে এটা আরো বেশি মারাত্মক হয়েছে। এখন খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তারা আকীদা বানিয়েছে ত্রিত্ববাদের আকীদা। ত্রিত্ববাদের আকীদা মানে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন আল্লাহর একটা অংশ, তার মা মারিয়াম আল্লাহর একটা অংশ। তো এখন এই ত্রিত্ববাদের আকীদার সাথে নবী ঈসার নাম জুড়ে দিলেই কি সেটা পবিত্র হয়ে যাবে? আর আমি যদি বলি ত্রিত্ববাদের উপর লাথি মারলাম, তাহলে কি সেটা গুনাহ হবে? এটা কি নবী ঈসার অপমান হবে? না। তেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, মহাব্বত, তার জন্য জান কুরবান করা, এটা অবশ্যই ইমানের জন্য শর্ত। এবং এই ক্ষেত্রে সবচেয়ে বেশি কামেল ছিলেন, একশোতে একশো মার্ক পাওয়ার মতো ব্যক্তিরা ছিলেন সাহাবায়ে কেরাম। তাদের ভালোবাসা থেকে বেশি ভালোবাসা যদি কেউ দাবি করে তাহলে সেটা ভণ্ডামি ছাড়া আর কিছুই না। ইসলামের মোহাব্বত এটা ইমানের অংশ। আপনি উল্টা কথা আবিষ্কার কোত্থেকে করলেন?
শুনেন,
এরকম কথা বিকৃতি করলে কেমনে হবে?
আপনি বলতেছেন,
আমি তো বলছি ইমানের অংশ। এখন রাসূলকে মহাব্বত আপনি কিভাবে করবেন সেটাও রাসূল নিজেই শিক্ষা দিয়েছেন।
শুনেন
আপনাকে কোরআনে বলা হয়েছে ইত্তেবা করতে, আতিয়া আল্লাহ ওয়া আতিয়ার রাসূল।
দেখেন,
আপনাকে নিজে পণ্ডিতি করে কোনো কিছু আবিষ্কার করতে বলা হয় না। অতএব ইখতিরা, ইসলামের ভিতরে আবিষ্কারের কিছু নাই, এখানে হচ্ছে ইত্তিবা। নবী যা করছে যেভাবে করছে। আপনি বলবেন যে নবীর জন্মদিনে খুশি হওয়া, খুশি হয়ে ঈদ করা, এগুলো সব তো আপনাদের বুঝ, এগুলো তো নবীর বুঝ না। তো আপনার বুঝ তো দলিল না, দলিল হচ্ছে নবীর ফাহাম, দলিল হচ্ছে সাহাবায়ে কেরামের ফাহাম, নবীর নির্দেশ, নবীর শরীয়ত এবং সাহাবায়ে কেরামের ফাহাম, মুজতাহিদদের ফাহাম, এটা হচ্ছে দলিল। এখন আপনি কি বুঝছেন আপনার নবীর জন্মদিনে আমাকে এই বুঝটা কোত্থেকে আসছে যে জন্মদিন পালন করতে হবে?
শুনেন,
আসছে হলো খ্রিস্টানদের থেকে। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিনকে ঈদ বানিয়েছে। এরপর সেখান থেকে আমরা এখন আমাদের জন্মদিন পালন করা শুরু করেছি মুসলমানেরা। সেখান থেকে এখন আসছে যে হ্যাঁ, জন্মদিন যদি খালেদা জিয়ার জন্মদিন পালন করা হয়, শেখ মুজিবেরটা পালন করা হয়, তাহলে কেন নবীরটা পালন করা হবে না? এই বুঝগুলো তো আসছে এই বিজাতীয় সংস্কৃতি থেকে। সাহাবীদের যুগে তো জন্মদিন পালনের কোনো প্রথা ছিল না, এগুলো তো বিজাতীয় প্রথা। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আপনি যদি তাদের সাদৃশ্যতা অবলম্বন করেন তাহলে তাদের অন্তর্ভুক্ত আপনি হয়ে যাবেন। আপনার মনে চাইলে আপনি হন, আমার ইচ্ছা নাই যে তাদের অন্তর্ভুক্ত হওয়ার। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা সাহাবায়ে কেরামের তরিকায় আল্লাহ রাসূলের ইত্তেবাই করতে হবে। আমি আপনাকে এই কথা একবারও বলি নাই যে নবীর প্রতি ভালোবাসা এটা ইমানের অংশ না, তারপরে নবীকে পেয়ে খুশি হওয়া ইমানের অংশ না, এই কথা আপনাকে কেউ কখনো বলবে না, এটা বলার কোনো সুযোগই নাই। কিন্তু আপনি ঘুরায় পেঁচিয়ে ওদিকে নেন কেন? বিষয় হচ্ছে যে নবীর জন্য খুশি হব, আমরা ভালোবাসবো সাহাবায়ে কেরামের তরিকায়। হ্যাঁ, আপনি সাহাবীর থেকে বেশি বুঝেন না, কোন মানুষ পৃথিবীর একদম বাংলা পৃথিবীর এখন বাংলাদেশের চোদ্দ কোটি মানুষ যদি মুস্তাহিদ হয়ে যায় তাও তারা সাহাবীদের থেকে বেশি বুঝবে না।
আপনি বুঝশূন্যতা কথা বলছেন, আমাকে একটু সুযোগ।
তো ভালোবাসাটা নবীর খুশি, নবীর জন্মদিনে খুশি হওয়াটা তো ইমানের অংশ না যে নবীর জন্মদিনে আমাকে খুশি হতে হবে।
শুনেন
আমি বলেছি খুশি হব সাহাবায়ে কেরামের তরিকায়, জন্মদিন পালনের মাধ্যমে খুশি হওয়া এটা তো কোনো মেয়ার না। হ্যাঁ, আমি আপনাকে যেটা বলেছি যে নবীর জন্মদিন উদযাপন এটা ইমানের কোনো মাপকাঠি না, এটা ইমানের মাপকাঠি না, অবশ্যই না, অবশ্যই না।
শুনেন
তো আপনি উল্টা বুঝছেন।
শুনেন, আপনি কেন বলছেন?
হ্যাঁ, এখন আমার স্মরণ আসছে। আমি আপনাকে বলছি যে নবীর জন্মদিন উদযাপন করা এটা কোনো ইমানের মাপকাঠি না। ইমানের মাপকাঠি হলে কোনো সাহাবীর ইমান থাকবে না মিয়া। তো আপনি মাপকাঠি বানাইলে হবে ইমান কি, কোনটা ইমান আর কোনটা ইমান না, এটা আপনি বেশি বুঝেন।
শুনেন
এই যুগে এসে না সাহাবীরা বেশি বুঝছে, এটা আমি বলেছি। তো বুঝতে ভুল করেন।
শুনেন, আপনি তো প্রতিটা কথার সঙ্গেই মানে আপনি সাহাবায়ে কেরামদের দিকে নিসবত করতেছেন।
তো অবশ্যই সবই তো সাহাবায়ে কেরামের দিকে হবে।
আপনি
নিজে বসে বসে বানাবো নাকি আমি কথা? আমার সব কথা প্রত্যেকটা অক্ষর সাহাবায়ে কেরাম থেকে নিব, কেন আমি বানাবো?
আপনি
এটাই তো আমাদের আদর্শ। কোত্থেকে বানাবো আপনি?
আপনার আপনি তো
আমি কি দরবার নিয়ে বসছি? আমি কি ভণ্ডামি করতে বসছি যে নিজের মতো করে কথা? সাহাবায়ে কেরাম থেকে তো আমি কথা নিব। সাহাবায়ে কেরামের সাথে ইসলামের যতটুকু মিলবে ততটুকু সঠিক, যেটা মিলবে না সেটা বাতিল।
শুনেন
বুঝেন নাই?
শুনেন শুনেন আপনি যে এভাবে একতরফা কথা বলতেছেন, প্রতিপক্ষের কথা একটি বার করার জন্য আপনি শুনতেছেন না।
হুম। প্রতিপক্ষ তো কথা বলার যোগ্যতা রাখতেছে না, সে তো উল্টা বুঝে, উল্টা কথা বুঝে। আমি বলি একটা, সে ব্যাখ্যা করে আরেকটা, তাহলে কিভাবে হবে?
আপনি শুরুতেই মিথ্যাচার করতেছেন। আপনাদের মতো আলিম গুস্তাখে রসুল হওয়া কিছুই হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ বেটা, গুস্তাখে রাসূল মনে রাখবেন, যারা সারা জীবন তো আলেমদেরকে গুস্তাখে রাসূল বলেন, কিয়ামতের দিন হাউজে কাসরের সামনে যায় দেখবেন নবী লাথি মেরা ফালাইয়া দিতেছে ওই বেয়াদব, ওই বেদাতীদেরকে।
আপনাদের
ঠিক আছে? ওই যতই লাফান হাউজে কাসরে যাবেন, নবী বলবে সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, যারা ঈদ মিলাদুন নবী পালন করেছিস তোরা, নবী বলবে সবটি এখান থেকে বেরো, হাউজে কাউসারের পানির এক ফোঁটাও তোরা পাবি না। যারা এই বেদাত করবে ওদের হাউজে কাউসারের পানি নসিব হবে না। বুঝতে পেরেছেন?
আপনার আপনার জন্য
আমি আপনার হেদায়েত কামনা করি, হেদায়েত প্রাপ্ত হন, হেদায়েত প্রাণ, বেদাত ছাড়েন।
আপনার কঠিন হয়ে গেছে।
সাহাবায়ে কেরাম থেকে বেশি বুঝেন নাই, আপনি নবী থেকে বেশি বুঝেন নাই।
আপনি
নবীর ইত্তেবা করেন, নিজের মন মতো কিছু বানায়েন না। আপনি আবার সাহাবায়ে কেরামের অনুসরণ আমি করছি দেখে আপনি রাগান্বিত হয়ে গেছেন যে সব জায়গায় সাহাবায়ে কেরাম টেনে আনেন, তাহলে কি আমি সরসিনার পীরকে টেনে আনবো, না ওই যে আটরশির পীরকে টানবো, না আব্বাসীকে টানবো? আপনার দলিল হচ্ছে আব্বাসী যে একর ভুল হইতে পারে না, সরসিনার পীর সাহেব এরা এরা কি কম বুঝছে? এই হচ্ছে আপনার দলিল। আর সাহাবায়ে কেরাম কম বুঝছে, সাহাবায়ে কেরামকে অপমান করতে আপনার একবারও গায়ে বাজে না। আর আপনার শুধু ওই সরসিনার পীর সাহেবের কিছু বললে, তাদের বেদাত সম্পর্কে কিছু বললে আপনাদের গায়ে লেগে যায়। এটাই হচ্ছে আফসোস। ঠিক আছে, সঠিক ইসলাম শিখেন, কিতাব পড়েন, কোরআন এবং সুন্নাহ পড়েন।
কোরআন সুন্নাহ পড়েন, হাদিস পড়েন, বেদাতের হাদিস পড়েন, বেদাত সম্পর্কে নবী যা বলেছেন সেগুলো পড়েন ভাই, অনুরোধ রইল সেগুলো পড়েন, সেগুলো পড়ে নিজেকে ইসলাহ ফিকির করেন। ওই বাপ দাদা করে আসছে মিলাদ, ঈদে মিলাদ করবেন এটা না, হাদিস দেখেন। কোন একজন সাহাবী যদি করে, আমিও আজকে থেকে করা শুরু করব, ঠিক আছে?
শুনেন
কোন সাহাবী করে নাই, কাজে বাদ দিয়ে দেন।
শুনেন, আপনার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার সাথে কথা বলে আর লাভ নাই।
ইমান নেই, ইমান নেই, আমি বলছি।